আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। আমি আপনাদের দোয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা, আল্লাহ পাকের মেহেরবানি তো অনেক ভালো আছে। তো সুপ্রিয় দর্শক, আজকের যে সাবজেক্ট, যে বিষয়টা নিয়ে আলোচনা করবো, সেই সাবজেক্ট, সেই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটা ইম্পর্টেন্ট বিষয়। সেই বিষয়টা হলো, আপনি কাউকে বশীকরণ করতে যাচ্ছেন, আপনি কাউকে ভালোবাসতে চাচ্ছেন, আপনি কাউকে বশীভূত করতে যাচ্ছেন, আপনি কাউকে বিবাহ করতে যাচ্ছেন, কিন্তু সে আপনার প্রস্তাবে রাজি হচ্ছে না। আপনি প্রস্তাব দিচ্ছেন, আপনাকে উল্টো পাল্টা কথা বলছে, আপনাকে গালাগালি করছে, আপনার পিছনে আপনার বিরুদ্ধে সেই মানুষটা লোকের কাছে উল্টো পাল্টা কথা বলছে, আপনি খারাপ, আপনি এই করেন, আপনি তাই করেন, আপনি অমুক, আপনি তমুক, আপনার বিরুদ্ধে উল্টো পাল্টা কথা, কিন্তু আপনি তাকে মনে মনে বিরাট ভালোবেসেছেন, আপনার স্থানে তাকে জায়গা দিয়েছেন, কিন্তু এ বিষয়টা সে বুঝতে পারছেন না। আপনি তাকে বশীভূত করার জন্য, প্রেমে পাগল করাবার জন্য, আপনি তাকে বিবাহ করাবার জন্য, একটাই কথা, আপনি তাকে রাজি করাবার জন্য বহু তান্ত্রিক, বহু কবিরাজ, বহু গুণিনের কাছে আপনি গিয়েছেন, কিন্তু কোনো তান্ত্রিক, কোনো কবিরাজ, কোনো গুণিনের তাবিজ কবজে আপনার কাজ হয়নি। আপনি এখন নিরাশায় হয়ে গেছেন, আপনি নিজেকে বড় অসহায় দুর্বল ভাবছেন। আমি আপনাকে বলছি, কোনো কারণ নেই, কোনো অসহায় হবার কারণ নেই। কারণ একটা রাস্তা যখন আপনার বন্ধ হয়ে গেছে, অপর রাস্তা অবশ্যই আপনার খোলা থাকবে। এ রাস্তা থেকে আপনি আপনার গন্তব্য স্থানে পৌঁছাতে পারেননি, কিন্তু আপনি অন্য রাস্তা ধরে চেষ্টা করলে অবশ্যই আপনি সে জায়গায় গিয়ে পৌঁছাতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনি কি ভাবছেন? আপনি যাকে ভালোবাসতে যাচ্ছেন, যাকে বশ করতে যাচ্ছেন, যাকে মহব্বত করতে যাচ্ছেন, যাকে বিবাহ করাতে যাচ্ছেন, যাকে আপনার প্রেমে পাগলা দেওয়ানা করাতে যাচ্ছেন, আমি বলবো শুধুমাত্র কেবলমাত্র এই নকশাটা লিখে মাথার টুপির ভিতরে নিয়ে আপনি যাকে বশ করতে যাচ্ছেন, শুধু তার সামনে গিয়ে দাঁড়িয়ে যান। আল্লাহ পাকের যদি দয়া হয়, আল্লাহ পাকের যদি রহম হয়, আল্লাহ পাকের যদি করুণা হয়, এক সেকেন্ডে বশীকরণ হবে, এক মিনিটে বশীকরণ হবে। শুধুমাত্র সে আপনার দেখার সাথে সাথে আপনাকে সালাম জানাবে, আপনাকে স্যালুট জানাবে, আপনার প্রেমে পাগল আর অস্থিরা দেওয়ানা হয়ে যাবে। এতটা পাওয়ারফুল। যে মানুষটা আপনার বিরুদ্ধে উল্টো পাল্টা কথা বলছিল, সেই মানুষটা আপনার জন্য লোকের কাছে সুনাম করবে, আপনার জন্য লোকের কাছে প্রস্তাব পাঠাবে যে আমার হয়ে আপনি তার কাছে গিয়ে আমার প্রেম ভিক্ষাটা দিয়ে দাও। সুপ্রিয় দর্শক, এতদিন আপনি প্রেম ভিক্ষা চেয়েছিলেন, এতদিন আপনি তার কাছে কাকতি মিনতির মতো প্রেম ভিক্ষা চেয়েছিলেন, আপনি কাজটা করে শুধুমাত্র তার চোখের সামনেতে ঘুরে চলে আসবেন, সে আপনার কাছে প্রেম ভিক্ষা চাইবে, সে আপনার কাছে পাগল আর অস্থির আর দেওয়ানা হয়ে যাবে, আপনার জন্য সে ছটফট করবে। সুপ্রিয় দর্শক, এতটা পাওয়ারফুল বাস পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজ যদি এর উপরে কোনো বশীকরণের কাজ দেখাতে পারে, ইনশাল্লাহ আমি তার সারা জীবন গোলামি খাটবো, আমি তার সারা জীবন পেশাবার পায়খানার কাজ করব। তো সুপ্রিয় দর্শক, কাজটা যেমন তেমনভাবে করলে হবে না, কাজটা যদি অবৈধভাবে নাজায়েজ ক্ষেত্রে যদি আপনি করেন আপনার কাজ হতেই হবে। আপনি অবৈধ নাজায়েজ ক্ষেত্রে যদি করেন আপনি গুনাহগার হবেন, তার জন্য আপনি দায়ী হবেন, কিন্তু কাজ হবেই হবে। তো সুপ্রিয় দর্শক, কাজটা কখন করবেন, কোন সময় করবেন? সোমবার দিন আপনার কিশোর জাফরানের কালি দিয়ে, কিশোর জাফরান কালি দিয়ে ডালিম গাছের ডাল কেটে কলম বানাবেন, আর সেই কলম দিয়ে হরিণের ঝিল্লির উপরে আমি স্ক্রিনের উপরে একটা নকশা দিচ্ছি, দেখেন এই নকশাটা হরিণের ঝিল্লির উপরে লিখবেন। লেখার পরে আপনি একশো একবার আল্লাহ পাকের সিফাতি নাম ইয়া আজিজু ইয়া আজিজু একশো একশো একবার পরে আপনি এর উপরে ফুঁ দেন। ফুঁ দেওয়ার পরে লাস্টে এগারো বার দরুদ শরীফ পড়েন। পরে এই নকশাটা সাথে করে নিয়ে আপনি টুপির ভিতরে করে নিয়ে আপনি যাকে ভালোবাসতে চাচ্ছেন, আপনি যাকে মহব্বত করতে যাচ্ছেন, আপনি যাকে পিয়ার করতে যাচ্ছেন, আপনি তার কাছে গিয়ে শুধু সামনে গিয়ে দাঁড়িয়ে যান, আপনার দেখবে সে আপনার প্রেম আপনার কাছে প্রেম ভিক্ষা চাইবে, আপনার জন্য প্রেমে পাগল অস্থির হয়ে রাস্তায় ছোটাছুটি করবে, আপনার জন্য দেওয়ানো হয়ে যাবে। এতটা একটা পাওয়ারফুল কাজ। সুপ্রিয় দর্শক, তবে কাজটা করার জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে শুনবেন, বুঝবেন, তারপরে আপনি কাজ করবেন। কাজ করার আগে আমি আপনাকে বলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, সত্য কথা বলুন, হালাল খাদ্যকে কাজটা করেন, দেখেন না আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা আপনার উপর হয় কিনা। সুপ্রিয় দর্শক, তবে ভিডিও লম্বা চড় নয়, ভিডিওটা এই পর্যন্ত আমি সমাপ্ত করছি। আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।